আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এটা হচ্ছে সেই দিনকার ভিডিও যখন আমার মা হচ্ছে ঢাকাতে আসছিল আর আমার বোনের বাসায় আমরা বেড়াতে গেছিলাম, সেই দিনকার ভিডিও। তো যেহেতু সেভাবে করে বাইরে কোথাও যাওয়া হয়নি, তো হচ্ছে আমি আর আমার বোন প্ল্যান করছিলাম যে ঠিক আছে আজকে তাহলে আমরা সন্ধ্যার পরে মানে বিকালে হাতির ঝিলে ঘুরতে যাব। তো হচ্ছে বের হতে যাওয়ার কথা ছিল বিকালে, বাট বের হতে হতে অ্যাকচুয়ালি মাগরিব হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমরা রেডি সেডি হয়ে হচ্ছে তো যাচ্ছিলাম। আর ব্যস্ত শহর ঢাকা শহর। তো যাই হোক আমরা হচ্ছে হাতির ঝিলে চলে আসলাম। আর এখানে এসে ঝিল তো আছে, বাট হাতি তো দেখতে পাইলাম না। আমার ছেলে আমাকে বলছে, মা এখানে হাতি কোথায়, আমি তো হাতির পিঠে বসবো। মানে ও বাসা থেকে ভেবে আসছিল যে এখানে আসবে, হাতি দেখবে আর হচ্ছে হাতির পিঠে উঠবে, বাট কিছু করার নাই, এখানে তো হাতি নাই। তো জানি না কেন আসলে হাতির ঝিল নামটা দেওয়া হয়েছিল, নিশ্চয়ই কোনো ইতিহাস আছে। তারপরে আমরা হচ্ছে এখানে ভেলপুরি খেতে আসলাম। এখানকার ভেলপুরি নাকি অনেক মজা, আর আসলে অনেক মজা ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা ওইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে একদম বাসার মানে আমার বোনের বাসার নিকটেই মানে একদম নিচে হচ্ছে এই রেস্টুরেন্টটা নতুন দিয়েছে, তো বললো চল আমরা ওখানে যে একটু খাওয়া দাওয়া করি। তো এই তো আমাদের খাবার চলে আসছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। সবাই মিলে বলতে আমার মা, বোন আর হচ্ছে আরহাম আর আমি। তো এখানে হচ্ছে নানের উপরে বেশি করে যেটাতে বাটার দেওয়া ছিল আমি হচ্ছে সেইটাই নিয়েছি, কারণ ওটাতে বেশি বাটার দেওয়া আছে। <laughs> তারপর হচ্ছে এই তো চিকেন দিয়ে খাচ্ছি, আর এটা হচ্ছে চিকেন মশলা ছিল, আর সাথে মেয়োনিজ দিয়েও খাচ্ছি। আমার মেয়োনিজ অনেক বেশি পছন্দ, মানে কি বলবো। আর ওইখানকার ভাইয়াটা বলল যে এইখানকার ওটা হচ্ছে বেস্ট চাটনি। তো চাটনিটা আসলেই অনেক বেশি মজা ছিল। তারপর আমি বেশি করে শসা দিয়ে হচ্ছে এখন আমি হচ্ছে খাবো। এই খাবারগুলোতে অনেক বেশি মশলা দেওয়া থাকে, বাট তারপরেও ভালো লাগে। কিন্তু এই খাবারগুলো হচ্ছে বেশি খাওয়া যায় না, মানে অল্প একটু খেলে আসলে পেট ভরে যায়। তো আমার পুচ্চি আরহাম হচ্ছে মোজো টোজো কিছু খাবে না, সে হচ্ছে ফান্টা খাবে, একদম ফ্রিজের ঠান্ডা কনকনা, তো ওইটাই খাবে। তো ওর জন্য হচ্ছে আবার ফান্টা নিলাম, সাথে আমরাও একটু খেলাম। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছে। আর আমার ছেলের সাথে হচ্ছে বলছে যে আমি এখন তোমার সাথে চেয়ার্স করবো, চলো চেয়ার্স করে খাই।
দুনিয়াটা খাইলেও যতক্ষণ না আমি চা না খাবো ততক্ষণ কেন জানি না আমার পেট ভরে না। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে মালাই দিয়ে আমরা দুই বোন চা খেয়ে নিচ্ছি। আর চা খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।